বহু বছর পর West Bengal School Service Commission Group C clerk ও গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত স্কুলগুলোতে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে চাকরি পাওয়ার সুযোগ রয়েছে তোমার জন্য। যদি তুমি এই সুযোগটাকে কাজে লাগাতে চাও, তাহলে তোমার প্রয়োজন একটা ভালো গাইড বুকের। এই মুহূর্তে বাজারে অনেক গাইড বুক প্রকাশ হয়েছে, বিভিন্ন প্রকাশনা সংস্থা তাদের বই প্রকাশ করে তারা বলছে প্রত্যেকটা বই ভালো, কিন্তু তুমি নিজে কি জানো কোন বইটা তোমার জন্য পারফেক্ট? তোমাকে নিজেকে যাচাই করতে হবে এই বইটা থেকে তুমি ভালো প্রস্তুতি নিতে পারবে কিনা। শুধুমাত্র তোমার জন্য, যদি তোমার স্বপ্ন থাকে এবারেই ক্লার্ক অথবা গ্রুপ ডি পদে চাকরিটা তোমাকে পেতে হবে, তাহলে তোমার প্রয়োজন Exam Bangla Publication এর W B S S C group C ও গ্রুপ ডি আলটিমেট গাইড এই বইটা। এই বইটা পশ্চিমবঙ্গের বাজারে একটা দুর্দান্ত গাইড বুক, একদম সিলেবাস কভার করে দেওয়া রয়েছে। দুটো পরীক্ষা, একটি মাত্র বই, hundred percent syllabus cover. Amazon, Flipkart, Exam Bangla পাবলিকেশনের website থেকে তুমি অনলাইনে এই বইটা কালেক্ট করতে পারবে, অথবা যদি তুমি চাও পাশের বাড়ির দোকান থেকে এই বইটার ছবি দেখিয়ে অর্ডার করলেও ওই দোকানই তোমাকে এই বইটা আনিয়ে দেবে।